মা বাবার কেমন দাম একটু তাকাইয়া দেখেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আমার পয়গম্বর একবার মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন সময় একজন বৃদ্ধা মহিলা পয়গম্বরের দরবারে চলে আসলেন। পয়গম্বরের দরবারে আসার পর পয়গম্বর সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, নিজে দাঁড়াইয়া গেলেন, নিজের গায়ের চাদর মোবারক বিছাইয়া দিলেন, আদবের সঙ্গে বসলেন, কথা বললেন। মহিলা চলে যাওয়ার পর পয়গম্বর আবার দাঁড়াইয়া গেলেন, এরপরে চাদরটা তুললেন, এরপরে আবার গায়ে পেঁচাইলেন। পয়গম্বরের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করো, পয়গম্বর কিছুই বুঝতে পারলাম না, এ কি হালাত, একজন বৃদ্ধা মহিলাকে দেখিয়ে আপনি দাঁড়াইয়া গেলেন, একজন মহিলার জন্য আপনার গায়ের চাদর মোবারক বিছাইলেন। ও পয়গম্বর, একজন মহিলার সঙ্গে আপনি এত আদব রক্ষা করে কথা বললেন, ইনি কোন এত দামি মহিলা? পয়গম্বর বলল, সাহাবায়ে কেরাম তোমরা কি জানো না আমার জীবনে কোনদিন মায়ের দুধ নসিব হয় নাই? ও সাহাবায়ে কেরাম, আমি জীবনে মায়ের দুধ ভক্ষণ করতে পারি নাই। ও পাই ও সাহাবায়ে কেরাম, আমি যার দুধ পান করে বড় হয়েছি ইনি হলেন আমার মা হযরত হালিমাতুস সাদিয়া। পয়গম্বর এইভাবে মায়ের খেদমত করেছেন, মাকে সম্মান দিয়েছেন। যার মা নাই বাবা নাই সেই বুঝে মা হারানো ব্যথা কত, যার বাবা নাই সেই বুঝে বাবা হারানো ব্যথা কত। পয়গম্বর ছোট্ট শিশু, তার সমবয়সী শিশুরা মাঠের ভিতরে খেলা করতেছেন। পয়গম্বর দাঁড়াইয়া আছেন, পয়গম্বর দাঁড়াইয়া খেলা দেখতেছেন, পয়গম্বর খেলা দেখতেছেন, কিন্তু ছোট্ট ছোট্ট শিশুগুলো মাঠের ভিতরে খেলতেছে। খেলা শেষে এসে মা বাবারা সন্তানকে কোলের ভিতরে তুলে নিয়ে যায়, কিন্তু মা সন্তানকে কোলে তুলে নিয়ে যায়, বাবা সন্তানকে কোলে তুলে নিয়ে যায়, পয়গম্বরকে কেউ কোলে তুলে নিলেন না। পয়গম্বর সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা বাবা বলে কান্না করে, আর তাকাইয়া চোখের পানি ছেড়ে কাঁদে। এত মা বাবা এসে সন্তানদের কোলে তুলে নিয়ে যায়, আমাকে কোলে তোলার জন্য কি আমার বাবা আসবে না? এদিকে মা আমেনা পয়গম্বরকে ছোট্ট নবীকে খোঁজ করতেছেন, সবার কাছে জিজ্ঞাসা করে, মোহাম্মদ নামে কি ছোট্ট একটি বাচ্চাকে তোমরা দেখে শুনি? বলে না না, ছোট্ট মোহাম্মদ নামে আমরা কাউকে চিনি না, তবে ছোট্ট একটা বাচ্চা দেখেছি, ওই বাচ্চাটা ওই জায়গায় বসে আব্বু আব্বু বলে কান্না করে।
পয়গম্বরকে খোঁজার জন্য যখন মা আমিনা চলে গেলেন, এসে ডাক দিছে, আয় বাবা আয়, আয়, আমি তোকে নেওয়ার জন্য আসছি, আমি তোকে নেওয়ার জন্য আসছি, আয় বাবা আমার কাছে আয়। এখন ছোট্ট নবী মায়ের গলা জড়াইয়া কান্না করে আর বলে, ও মা, সব সন্তানের বাবার এসে দেখলাম সন্তানকে কোলের মধ্যে তুলে নিল, ও মা, আমার বাবা কেন আমাকে নিতে আসলো না? এখন মা আমেনা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, বাবা, তোমার আব্বু তো তুমি দুনিয়ায় আসার আগে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, তোমার বাবা দুনিয়াতে নাই। হে বাবা, তোমার বাবার কবর আছে, কবর কি দেখবানি? এখন পয়গাম্বর কবর দেখার জন্য ব্যস্ত হইয়া গেলেন। পয়গাম্বর বলে, হে মা চলো, যেই বাবাকে আমি দেখলাম না সেই বাবাকে আমি দেখার জন্য যাব। এখন পয়গাম্বর বাবাকে দেখার জন্য সেই জায়গায় চলে গেলেন। কবরের কিনারায় গিয়ে কবর দেখিয়া সেই জায়গায় বসে কান্না করে করে এরপরে পয়গাম্বর সেখান থেকে চলে আসলেন। পয়গাম্বর আসার পথের মধ্যে আবার পয়গাম্বর মা হারাই এতিম হয়ে গেলেন। নবীর উম্মতের দল, আমার নবী এইভাবে এতিম হইয়া কান্না করতেছেন। আজও যারা এতিম তারা বুঝে মা বাবা হারানোর ব্যথা কেমন।